ইংল্যান্ডের এনএইচএস হাসপাতালের মৃত্যুকে কেন্দ্র করে তদন্ত শুরু করেছে পুলিশ। বিবিসির এক প্রতিবেদনে উঠে এসেছে, এনএইচএস হাসপাতালের এক হার্টের রোগীর অপারেশন করা হয়েছিল এবং সেই অপারেশন যদিও প্রয়োজন হতো মাত্র 2 ঘন্টা, কিন্তু সময় লেগেছে 6 ঘন্টারও বেশি। ওই রোগী থেকে প্রায় 5 ব্যাগ রক্ত ক্ষরণ হয়েছে, কিন্তু ওই রোগী যখন মারা যায়, তার যে death certificate issue করা হয়েছে, সেই সার্টিফিকেটে লেখা হয়েছে এই রোগী নিউমোনিয়া রোগে মৃত্যুবরণ করে। বিবিসির এক তদন্ত প্রতিবেদনে এমন তথ্য উঠে আসার পর পুলিশ সেটি নিয়ে তদন্তে নেমেছে। ঘটনাটি ঘটেছে হাল এলাকার ক্যাসেল হিল হাসপাতালে। যে রোগীর কথা বলা হচ্ছে, তিনি একজন নারী ছিলেন এবং হার্টের রোগী ছিলেন। এরকম ঘটনা শুধুমাত্র একজন রোগীর সাথেই ঘটেনি, আরও অন্তত 11 জন রোগীর কথা উঠে এসেছে বিবিসির ওই প্রতিবেদনে এবং ঘটনাগুলো 2021 থেকে 2024 সালের মধ্যেই ঘটেছে। এনএইচএস নিয়ে মানুষের অভিযোগের শেষ নেই। গত কয়েক বছর ধরেই ইংল্যান্ডের এনএইচএস সেবা এবং মানুষের ওয়েটিং লিস্ট দিন দিন বেড়েই চলছে। এছাড়াও জরুরি বিভাগে গিয়েও ঠিকমতো সেবা পাচ্ছে না মানুষ, সেটি নিয়েও অভিযোগ রয়েছে। তবে গত জুলাই মাসে লেবার সরকার আসার পর যেই কয়েকটি বিষয়কে প্রাধান্য দিয়ে কাজ শুরু করেছে, তার মধ্যে এনএইচএস অন্যতম। এনএইচএসকে ডিজিটাল করার পাশাপাশি এই ওয়েটিং লিস্ট রোগীর সংখ্যা কমিয়ে নিয়ে আসারও পরিকল্পনা হাতে নিচ্ছে লেবার সরকার। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।